কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি।
আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু বাটিক কিন্তু আবার চলে আসছে। দেখেন বাটিক আবার আমাদের চলে আসছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা বাটিক কিন্তু ব্লাউজ পিস কিন্তু আলাদা করা আছে। দেখেন ব্লাউজ পিস কিন্তু আলাদা করা আছে।
যাবেন, কালার
তো আমরা কিন্তু আসার সাথে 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 কিন্তু ভিডিও দিচ্ছি। আর এই বাটিক শাড়ি কিন্তু এখন থেকে এগুলোর প্রাইস এখানে থাকবে আপনার সাতশো টাকা প্রাইস থাকবে। তো মালের দাম কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। আর আর এই একটা কালার আছে, এটা কিন্তু একেবারে হিট কালার, এটা কিন্তু এখনই মানে আজকে নতুন একটা কালার আসছে। আর এই এই কালারটা কিন্তু দাম বেশি। হ্যাঁ, এই কালারটা আমাদের মানে এটা এটাতে মানে কেনাই বেশি, এটা এই কালারটা,
এই এই কালারটা দেখছেন,
এটা এটা এটার গ্রেটা আপনার অনেক উন্নত মানের গ্রে। এটা এটার প্রাইস থাকবে মাত্র আটশো এই আটশো টাকা।
মনে হবে যে বেনারসি পরে বেনারসির মধ্যে এই ডিজাইনটা দেওয়া।
এটার প্রাইস থাকবে আটশো টাকা, আর এটার প্রাইস থাকবে সাতশো টাকা, ঠিক আছে। তো শুধু এই একটা কালার প্রাইস, একটা কালার দামে থাকবে আটশো টাকা, আর এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকা।
সবগুলো থাকবে সাতশো।
তো আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। আর আমাদের কিন্তু আগে কিন্তু শুধু একটা মানে কালার ছিল একটা আগে, হ্যাঁ আগে ছিল আমাদের কালার একটা ছিল আগে, এখন কিন্তু আমাদের এখানে পাঁচটা ডিজাইন আসছে, পাঁচটা ডিজাইন আসছে।
আগে একটা ছিল, পাঁচটা কালার।
আমি পাঁচটা ডিজাইন কিন্তু আমি আমি আপনাদের খুলে খুলে দেখাবো। দেখেন এ দেখেন আঁচলে কিন্তু তারসেল আছে, এগুলো কিন্তু আঁচলে কিন্তু যে তারসেলগুলো আছে একেবারে মানে প্রিমিয়াম তারসেল, এগুলো অনেক ভালো মানের কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির তারসেল। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেন কত সুন্দর, অনেক সুন্দর। আর আর পাড়টা দেখেন, আপনি পাড়ের কাপড়টা এত নরম, এত সফট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। আর ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এটা বডি হবে, এটা বডি হবে, এটা আঁচল হবে। দেখেন আর এগুলো এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। চাপাও, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন এটা ডিজাইন কিন্তু আলাদা, আঁচল কিন্তু মেরুন, এটা কিন্তু আঁচল মেরুন হবে, এটা কিন্তু আঁচল হবে মেরুন করা। দেখেন আর তারসেল কিন্তু একেবারে প্রিমিয়াম তারসেল, অনেক ভালো, আর কাপড়টা কিন্তু অনেক সফট। আর pure batik sari, vegetable batik sari আমরা দিচ্ছি মাত্র আপনাদের সাতশো টাকা। এই শাড়ি এই শাড়ির প্রাইস মাত্র সাতশো টাকা। আর এটা কিন্তু ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই বাটিক শাড়ি কিন্তু আপনি, আমি একটা কথা বলি, এই বাটিক শাড়ি কিন্তু শুধু আমি একলা বেচি না, এই বাটিক শাড়ি আরও অনেকে বেচে, আরও অনেক দোকানে বেচে। তো এই বাটিক শাড়ির ভিতরে কিন্তু কোয়ালিটি আছে। মেন হলো গ্রেটা, মানে যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু মেন। আপনারা যদি আমাকে বলেন যে চারশো টাকার ভিতরে বাটিক বানিয়ে দিতে, আমি কিন্তু দিতে পারবো, কিন্তু ওগুলো কোনো গ্যারান্টি নাই। এগুলোর গ্যারান্টি আছে, আমি যেগুলো বিক্রি করতেছি এগুলোর গ্যারান্টি আছে। এগুলো কাপড় মান কোয়ালিটি অনেক ভালো, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র সাতশো টাকা।
এগারো নম্বরের মাল এই দোকানে আছে।
এটা হলো আরেকটা আরেকটা ডিজাইন দেখেন, এটা আঁচলটা হবে আর বডি কিন্তু এটা দেখেন, আর কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক একটু মোছা দেখা তো, কাপড়টা মুট করে দেখা তো, কাপড়টা অনেক নরম কাপড়, একেবারে পিওর বাটিক।
এই যে একদম পিওর, পিওর এক চলে আসবে।
এগুলো ভেজিটেবল বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা। ব্লাউজ দেখা তো, ব্লাউজ দেখা তো এটার, এই যে ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস থাকে মাত্র সাতশো টাকা। চাপাও, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে হলুদ কালার, দেখেন এটার ভিতরে আরেকটা আছে হলুদ কালার।
এই হলুদ শাড়ি আপনারা অনেকে কিন্তু অনুষ্ঠানের জন্য, মানে অনুষ্ঠানের জন্য আপনারা যদি যদি নিতে চান আপনারা নিতে পারেন। আর যে কোনো অনুষ্ঠানের জন্য যদি আপনারা পঞ্চাশ পিস একশো পিস লাগে আমাদেরকে অর্ডার দেবেন, আমরা কিন্তু দিতে দিতে পারবো। দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে আর বডি কিন্তু এটা দেখেন। আর ব্লাউজ দেখাতো, ব্লাউজ দেখাতো, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। ভেজিটেবল বাটিক শাড়ির প্রাইস মাত্র থাকবে সাতশো টাকা। চাপাও সাতশো টাকা। তো ফ্রেন্ডস এখন কিন্তু আরেকটা সুন্দর একটা কালার আসে আমাদের। দেখেন কালারটাকে দেখেন, খুব জোস একটা কালার। দেখেন কালারটাকে, এটা কিন্তু অনেক চলে। এই এই শাড়িটার দাম সব জায়গাতে পনেরোশো টাকা, সব জায়গাতে বেচে পনেরোশো করে। তো আপনাদের জন্য আমরা দিচ্ছি মাত্র আটশো করে দিচ্ছি। এই শাড়িটার প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। দেখেন অনলি মাত্র আটশো টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে তারসেল লাগানো, একবার প্রিমিয়াম তারসেল। দেখেন এটা আঁচল হবে আর বডি দেখেন কত সুন্দর। এটা কালারটা কি কালার? পার্পল কালার না, এটা ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার
দেখেন ল্যাভেন্ডার কালার, আর ব্লাউজটা কিন্তু অনেক বড়। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আটশো টাকা মিনিমাম পনেরোশো টাকা সব জায়গাতে বিক্রি করে পনেরোশো করে। তো আমরা দিচ্ছি মাত্র আটশো করে। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু শাড়ি কিন্তু চলে আসছে, অনেক শাড়ি চলে আসছে। দেখেন কত সুন্দর শাড়ি। আর বান্ডিলগুলো দেখা, বেশি দেখা তো বান্ডিলগুলো আমাদের মাল যেন আসছে দেখা তো। এই দেখেন, এই দেখেন এগুলো সাতশো টাকার কোয়ালিটি কিন্তু আমাদের চলে আসছে। আর আমাদের কিন্তু আগে কিন্তু এই একটা কালার ছিল, একটা কালার ছিল, তো আজকে কিন্তু আরও তিনটা কালার চলে আসছে বেশি। তো যারাই নেবেন এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকা, আর এই ল্যাভেন্ডার কালার থাকবে আটশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।